আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমি কৃষকের বন্ধু মিরাজ। আমার বর্তমান ঠিকানা ঢাকা গাজীপুর ভবানীপুর বটতলা। প্রিয় দর্শক, আমার গাছে অলরেডি আপনার ফুল সিটিং হয়েছে এবং ফলও সিটিং হয়েছে, ফুল আসছে এবং ফল সিটিং হচ্ছে। তো চার পাঁচটা সিম আমি দেখছি। তো ইতিমধ্যে আমি মনে করেন যে আমার এই গাছের ফল ফুল এবং ফল টিকাবার জন্যে আমি যে ঔষধটা দিচ্ছি সেটা হলে যে মারুফ ওই প্যাকেটটা একটু লয়ে আসে। এবং দেখেন ওই যে ভ্রমর উঠতেছে, এই কারণে আপনারা যে কোনো এক ধরনের একটা বিষ দিয়ে দেবেন যেন ভ্রমর আইসা না বসে। ভ্রমর আইসা বলে বসলে কিন্তু এই সময় আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। তো প্রিয় দর্শক, আমি কৃষকের বন্ধু মিরাজ। আমি যে কথাটা বলতে চাই সেটা হলো কি, হ্যাঁ ওই প্যাকেটটা নিয়ে আমি কিন্তু এটা রোপণ করছিলাম কোরবানির ঈদের সপ্তাহখানেক আগে আমি এই গাছটা রোপণ করছিলাম। এবং এখানে আমি গাছ জংলার উপরে উঠে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু উনত্রিশ শতক জমির উপরে আমি এই সিম গাছ লাগাইছি। আর একটু প্যাকেটটা বাইর করে দাও, প্যাকেটটা বাইর করে দাও। তো আমি এই ফল সিটিংয়ের জন্য আপনারা একটু ছত্রাক দিবেন, তার সাথে একটু ভিটামিন ম্যানকোজের যেন কার্বনাইজিং থাকে। এই যে দেখেন গোল্ড হেল্প পঁচাত্তর ডব্লু পি, এটা ব্যবহারের সব কিছুই এই প্যাকেটের গায়ে লেখা আছে। তো এর ভিতরে আমি একটা বিষ স্প্রে করতেছি, সেটা হলো যে পোকা দমন করার জন্য, যার কারণ ফুল আসছে, অসম্ভব ফুল আসছে গাছে। আমি একটু আপনাদেরকে দেখাই, এই যে দেখেন অসম্ভব ফুল আসছে এবং ফলও কিন্তু সিটিং হচ্ছে, আল্লাহর রহমতে এটা কিন্তু ফল সিটিং হচ্ছে। আর আমি যদি একটু আপনাদেরকে বুঝাবার স্বার্থে, আসলে জানেন যে আমি বর্তমান ঠিকানা ঢাকা গাজীপুর ভবানীপুর বটতলা। এখানে কিন্তু আমার আট বিঘার মতন লতি কচুর আবাদ আছে। এরই পাশাপাশি কিন্তু আমি এই সিম গাছ করছি এবং দুই বিঘা লতিরা, দুই বিঘা মরিচ করছি, দুই বিঘা মরিচ করছি। তো এর পাশাপাশি এই সিম গাছের যত্ন আমি তেমন একটা নিতে পারি নাই। জাংলাটা দিছি মাত্রই, কিন্তু আমি এর ভিতরে কোনো রাসায়নিক দিই নাই। তবে এটা কিন্তু কাশ্মীরি সিম বলা হয়, এটা কিন্তু কেরালার সিম না, এটা কাশ্মীরি সিম। তো কেরালার কিছু বীজ আছে আমার এখানে, তো একই সাথে রোপণ করা। কেরালায় কিন্তু কোনো ফুল ফল এখন পর্যন্ত আসে নাই, কিন্তু কাশ্মীরিতে কিন্তু দেখেন, আমি যদি একটু দেখাই, দেখেন এটা কিন্তু ফল সিটিং হয়ে যাচ্ছে। তো এটা দশ বারো দিনের মধ্যে রেজাল্ট কি আসে এটা আপনাদেরকে দেখানোর দেখাবো ইনশাল্লাহ। আমার ভিডিওটা একটু ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। তো কিভাবে ফলন আসে বা কী বিষয়ান্তর কি এ টু জেড ভিডিও আমি আপনাদেরকে দেবো। মাশাআল্লাহ এখানে দুইটা সিম বড় হয়েছে দেখা যাচ্ছে। আমি যদি একটু আপনাদেরকে দেখাই তাহলে হয়তো দেখতে পারবেন যে এটা কিন্তু কাশ্মীরি সিম। হ্যাঁ, এটা কাশ্মীরি সিম। দেখেন এই যে ফল সিটিং হয়েছে। সাইদুল, বিষটা পরে মার, মারিস না। ফল সিটিং হয়েছে, মারিস না, ফল সিটিং হয়েছে। তো প্রিয় দর্শক, বিস্তারিত আমি যেটা বলবো যে এই বীজটা কিন্তু আমি আপনাদের হাতে তুলে দেওয়ার জন্যেই এখানে কেরালা এবং কাশ্মীরি লাগাইছি। যে দুইটা জাত ভালো হয় এই দুইটা জাতি যেটাই ভালো হয় সেটা কিন্তু আমি আপনাদের হাতে তুলে ধরবো বা আপনাদের হাতে তুলে দেব ইনশাল্লাহ। এবছর দেখি কি হয়, আপনারাও দেখেন আমিও দেখি। আর এর তদারকি যে কিভাবে কি করতে হয় সব কিছুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমার জন্য একটু দোয়া করবেন আপনারা। আর দীর্ঘদিন যাবৎ আমি এই কৃষিকাজের সাথে জড়িত, আপনাদেরকে দিক নির্দেশনা দিয়া আমি যথেষ্ট কষ্ট করি। এখানে একটা সিটিং হয়েছে ফল, অনেক চেষ্টা করি বৃষ্টি পড়ে। আজকে ভিডিওটা অন্য অন্য কথা আজকে বললাম না, তো আমি সামনে ইনশাল্লাহ বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।